আমাদের অনেকেই, সেটা বড়রাও আছে, ছোটরাও আছে, স্কুল কলেজ ইউনিভার্সিটির অনেক আমাদের ছোট ভাই বোনেরা, যারা অপসংস্কৃতির সাথে এমনভাবে নিজেকে জড়িয়ে ফেলেছে যে সেখান থেকে কিভাবে ব্যাক করবে সেটা জানে না, এবং এমন কেউ নেইও যে তাকে দিশা দিবে। তাহলে এই সন্তান সন্ততি, এই ছোট ভাই বোন, এই বড় ভাই বোনদের জন্য আসলে আমাদের পরিবার থেকে, আমাদের মসজিদগুলো থেকে কি কি খুতবা আসতে পারে, কি আলোচনা আসতে পারে?
কেউ যদি ক্ষতিগ্রস্ত হয় ইমানের দিক থেকে, তার আকীদার দিক থেকে, তার আখলাকের দিক থেকে ক্ষতিগ্রস্ত হয়, তাহলে সেই মানুষটিকে উঠিয়ে আনার জন্য, তাকে ইমানের কাঙ্ক্ষিত সেই মাকামে তাকে পৌঁছানোর জন্য আমাদেরকেই চিন্তা করতে হবে, কাজ করতে হবে।
জি জি জি
যে আল্লাহ কিন্তু চান যে মানুষকে অন্ধকার থেকে কিভাবে, আল্লাহ চান সবসময়, হ্যাঁ, যে হুয়াল্লাযী ইউসাল্লি আলাইকুম ওয়া মালাইকাতুহু লিইউখরিজাকুম মিনাজ যুলুমাতি ইলান নূর।
আলো, জি জি
আল্লাহ পাক এবং ফেরেশতারাও দোয়া করেন, আল্লাহ পাক এটা চান বান্দাদেরকে কিভাবে অন্ধকার থেকে আলোর দিকে বের করে আনবেন, এবং সেই দায়িত্বটা নবী রাসূলগণ পালন করেছেন।
জি
এখন যেহেতু নবী রাসূলগণ নেই, এখন এই সমাজের যারা দ্বীনি দিনদার মানুষ, ওলামায়ে কেরাম, এরপরে যারা দিনদার সমাজদার মানুষ, তাদের দায়িত্ব কর্তব্য আছে।
জি
যেটি আমরা যদি বলি, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি হাদিসে স্পষ্ট করে বলেছেন যে প্রত্যেকের দায়িত্ব আছে।
সাল্লাল্লাহু,
কিন্তু এখানে একজন টিচার, একজন শিক্ষক, একজন সমাজপতি, একজন সমাজের কোনো দায়িত্বশীল ব্যক্তি, লোকাল কোনো এরিয়ার কোনো দায়িত্বশীল ব্যক্তি, অথবা সামগ্রিকভাবে দেশ পরিচালনার দায়িত্বে যিনি আছেন, যারা আছেন, তাদের সবাই কিন্তু যার যার জায়গায় দায়িত্বশীল।
জি জি জি
আপনি একটা পরিবার থেকে ধরেন, পরিবারের প্রধান যিনি, তার দায়িত্ব আছে। এই যে বের করে আনা, তাদেরকে এইসব অবস্থা থেকে বের করে আনার জন্য আমাদেরকে দায়িত্বটা পালন করতে হবে। যে কেন পালন করতে হবে?
জি
যে এই দায়িত্বটা খুদ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের উপর অর্পণ করে তিনি বলেছেন, কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতি, তোমরা প্রত্যেকেই দায়িত্বশীল এবং কে কোথায় দায়িত্ব পালন করেছো অথবা করনি, এই দায়িত্ব সম্পর্কে তোমাদেরকে জিজ্ঞাসা জিজ্ঞাসা করা হবে।
সাল্লাল্লাহু,
তোমরা জিজ্ঞাসিত হবেই যে তুমি দায়িত্বটা পালন করেছো কিনা। বাবা হিসাবে, পরিবারের গার্ডিয়ান হিসেবে আমি করেছি কিনা, একজন টিচার হিসেবে তিনি করেছেন কিনা, একজন সমাজের দায়িত্বশীল মানুষ হিসেবে তিনি করেছেন কিনা, একজন ব্যবসায়ী হিসেবে, শিল্পপতি হিসেবে তার জায়গা থেকে তিনি সমাজের মানুষকে অন্ধকার থেকে, অপসংস্কৃতি থেকে বের করে আনার জন্য দায়িত্বটা পালন করেছেন কিনা। তাহলে এখানে আসুন যে আমাদেরকে কাজ করতে হবে সবাই মিলে একসাথে।
জি
আমি বাবা বাবা হিসেবে সন্তানকে, যেটা একটু আগে হযরত বললেন যে সন্তানদেরকে আমরা কিভাবে শেখাবো সালাম, কালাম, আদব, আখলাক। এমনকি যে বাবা হিসেবে প্রথম যেটা বলবো যে এখানে একজন বাবা সন্তানদের জন্য কি রেখে যায়, অনেক কিছু রেখে যায়, অনেক অ্যাসেট, অনেক সম্পদ, সম্পত্তি, বাড়ি, গাড়ি, ফ্ল্যাট, অনেক কিছু।
জি সাল্লাল্লাহু
কিন্তু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে স্পষ্ট করে বলেছেন, দেখো বাবা মা সন্তানদের জন্য যা কিছু রেখে যায়, দামি দামি যা কিছু পৃথিবীর, এই সবচেয়ে দামি জিনিসটা কি? মা নাহালা ওয়ালিদুন ওয়ালাদাহু মিন নাহলিন আফদালা মিন আদাবিন হাসান, রাওয়াহু তিরমিজি। তিরমিজি শরীফের হাদিসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে বাবা বা পিতামাতা সন্তানদের জন্য যা কিছু হাদিয়া বা গিফট রেখে যায়, এর মধ্যে সবচেয়ে দামি জিনিসটাই হলো উত্তম আখলাক, উত্তম আদব।
সাল্লাল্লাহু, জি
সন্তানকে উত্তম আদব শিক্ষা, অর্থাৎ উত্তম শিষ্টাচার শিক্ষা দেওয়া, উত্তম কালচার শিক্ষা দেওয়া, এটা হচ্ছে পিতামাতার পক্ষ থেকে সবচেয়ে বড় উপহার, সবচেয়ে বড় দান। বিষয়টাকে বুঝতে হবে। তাহলে আমাদেরকে বাবা মাকে বুঝতে হবে যে আমি যাই দেই, সবচেয়ে বড় জিনিসটা হচ্ছে আমার সন্তানকে ভালো আখলাক শেখানো, তাকে ভালো কালচারে তাকে গড়ে তোলা, এটা হচ্ছে আমার সবচেয়ে বড় তার জন্য উপহার এবং দান। একজন শিক্ষকের সবচেয়ে বড় দায়িত্ব যে একটা সে মানুষ হয়ে গড়ে ওঠার জন্য তার মধ্যে আসলে মানে সভ্যতা, আখলাক, চারিত্রিক বিষয়, তার মধ্যে ব্যবহার, আচরণ এগুলো ঠিক আছে কিনা, যেখানে ভুল সেখানে তাকে শুধরিয়ে দিতে হবে, সেখানে তাকে বলতে হবে তোমার এই আচরণটা ঠিক হয়নি, তোমার এই কথাটা বলা ঠিক হয়নি, তোমার এইভাবে এই বাচন ভঙ্গিটা তোমার ঠিক হয়নি।
জি
শিক্ষককে কাজ করতে হবে। যিনি সমাজপতি, সমাজের দায়িত্বশীল, তাকে খেয়াল করতে হবে যে যুবকরা এক জায়গায় বসে তারা আড্ডা দিচ্ছে, তারা নানা রকমের অন্যায় কাজ করছে, এটাকে তারা মনে করছে এটা আধুনিক যুগের, এটা হলো সংস্কৃতি। তারা একসাথে বসবে, গল্প করবে এবং বেহুদা গল্প, যেটাকে আল্লাহ বলছেন কোরআনে লাহু আল হাদিস, যে বেহুদা কথাবার্তা।
জি জি
কোরআনে আল্লাহ লাহু আল হাদিসের কথা সূরা লোকমানে আল্লাহ বলেছেন ছয় নম্বর আয়াতে যে লাহু আল হাদিস যেটা, এটাকে মনে করে এখনকার যারা ইয়াং জেনারেশন, এরা মনে করে এটা বোধহয় আধুনিকতা, এটা বোধহয় স্মার্টনেস, যে আমরা একসাথে বসবো, ঘুরবো, গল্প করবো, হই হুল্লোড় করবো, এটা করবো, সেটা করবো, আমরা নাটক সিনেমা দেখবো, যা মন চায় তা করবো, আমাদের কোনো শালীনতা ভদ্রতা থাকার দরকার নেই, বড়দেরকে আদব করা, ছোটদেরকে স্নেহ করা, এগুলো কোনো দরকার টরকার নেই, এখন আমরা যা মন চায় তা করবো।
সূরা লোকমান। জি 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 জি।
এর থেকে বের করে আনার জন্য আমি যেটা বলছি যে আমাকে বাবার বাবাকে তার জায়গার থেকে, শিক্ষককে তার জায়গার থেকে, সমাজপতিকে, একজন প্রশাসককে তার জায়গার থেকে, সবাই যদি আমরা সচেতন হই এবং মনে করি যে না, আমাদের ছেলেদেরকে এভাবে ছেড়ে দেওয়া যায় না, আমাদের ছেলে মেয়ে এইভাবে চলতে পারে না, বরং মুসলমানের সন্তান হিসাবে ইসলাম যে শিক্ষা দিয়েছে প্রতিটি সন্তানকে প্রতিটি বয়সের স্তরে স্তরে তাকে যেভাবে গড়ে তুলতে বলা হয়েছে, সেই সঠিক শিক্ষাটা প্রতিটি জায়গায় আমাদের দিতে হবে, নিশ্চিত করতে হবে এবং আমাদের পাঠ্যে, আমাদের পড়াশোনায়, আমাদের সিলেবাসেও সেটা অপরিহার্য হিসেবে সেই ইসলামী শিক্ষাটা এটা আমাদেরকে সেখানে আনতে হবে।